ছি, শামুক আবার খায়? জানি তোমরা এই রকম কমেন্টে আমার কমেন্ট বক্স ভরিয়ে তুলবে, কিন্তু তাতে কি, যার রুচি হবে সে খাবে, আর যার রুচি হবে না সে খাবে না। এসব নিয়ে বাজে মন্তব্য করার কোনো মানেই হয় না। তাছাড়া শামুকের অনেক উপকারিতা আছে। শামুকে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন এ ও B12 রয়েছে। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে, সেগুলো আর বললাম না। বাবা অনেকটা শামুক ধরে এনেছে, তাই একার পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়। এজন্য বাবা আর আমি দুজনে মিলেই পরিষ্কার করতে লেগে গেলাম। টানা 1 ঘন্টা সময় লেগেছিল পরিষ্কার করার জন্যে। আর হ্যাঁ, জানো তো, রান্না করার সময় শামুকটাকে সিদ্ধ করার পরে আমি ভাজতেই ভুলে গেছি। মানে সিদ্ধ করার শামুকটাকেই আমি রান্না করেছি, তাই ভয় লাগছিল রান্নাটা ভালো হবে তো, কোনো গন্ধ ছাড়বে না তো। কিন্তু না, শামুকের রান্নাটা ভালোই হয়েছিল। ভাজা শামুক রান্না করলে শামুকটা শক্ত শক্ত লাগে, কিন্তু সিদ্ধ শামুকের রান্নাটা খুব সুন্দর লেগেছিল। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, কে কে আমার মতো শামুক খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে তার নাম লিখে দিও। আর ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে।